গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। মানে ভালো আছো মানে গরমে তো ভালো থাকা মুশকিল, তবুও যতটুকুনি ভালো থাকা যায় আর কি। তো দেখো সকাল সকাল উঠে আমি মেশিনটাকে আগে চালিয়ে দিলাম, কারণ জামা কাপড় এখন আমি ছাদে মেলতে যাই না, সব কিছু বারান্দাতেই মেলে দিই, কারণ বারান্দাতেই এত রোদ তো শুকিয়ে যায়। তো মেশিনটা চালিয়ে এবার আমি রান্নাঘরে চলে এসেছি। তো আগের দিন রাত্রে কুদরি কেটে রেখেছিলাম, সকালবেলাটা তাড়াতাড়ি হবে বলে। সবজি কেটে রাখলে না সত্যি সকালবেলাটা খুব তাড়াতাড়ি কাজকর্মগুলো সারা হয়ে যায়। তো আর ডালও ভিজিয়ে রেখেছিলাম, মটর ডাল, টক ডাল করবো আম দিয়ে, ওই জন্য মটর ডালটাকেও ভিজিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এখন দেখো কুদরিগুলো ভাজছি, ভেজে কুদরি আলুর তরকারি করবো আর ওদিকে টক ডাল করবো। আর সকাল সকাল রান্নাটা সেরে নেওয়ার চেষ্টা করছি, কারণ বেলা হয়ে গেলে না প্রচণ্ড গরম লাগে, রান্নাঘরে ভীষণ মানে থাকা যায় না দাঁড়িয়ে। আর এই জানলাটা দিয়ে না প্রচণ্ড রোদের তেজ আসে, আর রান্নাঘরে তখন রান্না করা যায় না। ওই জন্য সকাল সকাল আমি রান্নার জোগাড়টা করে নিচ্ছি।
Morning friends, welcome back to new video. সবাই তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। এই গরমে কেউ ভালো থাকতে পারে না, সুতরাং বলাটা বেকার। আমরাও এত গরম, মানে কি বলবো, তার মধ্যে আমার কালকে থেকে কোমর টোমর খুব ব্যথা হচ্ছে। তো যাই হোক, সকালবেলা আজকে উঠেছি কটা জানো? 9টায়। মানে এই কয়েকদিন ধরে তাড়াতাড়ি উঠে যাচ্ছিলাম, আর আজকে খুব দেরি হয়ে গেছে। শরীরটা ভালো ছিল না, ওই জন্য দেরি হয়ে গেছে। উঠেই চাও খাইনি, উঠে মানে কুদরিটা কালকে রাতে কেটে রেখেছিলাম, ব্লগে দেখেছো। তো কুদরিটা বসিয়ে দিয়েছি, আর ওদিকে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, মটর ডালও ভিজিয়ে রেখেছিলাম। তো কাজটা একটু তাড়াতাড়ি হয়ে যাবে বলে তো উঠেই রান্না বসিয়ে দিয়েছি। এখনো পর্যন্ত চা খাইনি, এখন বাজে 10টা। আজকে শনিবার, এখন 10টা বাজে। তো এখন থেকে আমার ব্লগটা শুরু করছি, তো তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। যদি ভালো লাগে তো একটা লাইক কমেন্ট করে দিও। তো চলো এখন কুদরি রান্না করবো, কুদরিটা হোক ততক্ষণ আমি একটু চা বসাই, চা খেয়ে তারপরে বাদ বাকি কাজগুলো করবো। তো চলো,
তো চা খেয়ে নিচ্ছি। আর গরমে না চা খেতেও ভালো লাগে না, কিন্তু সকালবেলা উঠে এক চুমুক চা না খেলে ভালো লাগে না। আর এখানে পনিরটাকে ভেজে নিচ্ছি, পনির আলু দিয়ে কড়াইশুঁটি দিয়ে একটা তরকারি করবো, ওই জন্য পনিরটাকে ভেজে নিচ্ছি।
লাস্সিটা দিয়েছিল সেদিন কোথা থেকে যেন একটা, তো এই লাস্সিটাই আজকে আমি ব্রেকফাস্ট করছি। ডেটটা দেখে নিই, ঠিক আছে ডেটটা। আমার পনিরের তরকারিটা হয়ে গেছে। আর আজকে এক ফোঁটা লঙ্কার গুঁড়ো দিইনি, লাল লাল লঙ্কা এনেছিল পাকা, তো সেগুলো দিয়ে বেটেছি মিক্সিতে, আর টমেটো বাটা তো এই দিয়ে করেছি। আর এখানে কুদরিটা হয়ে গেছে, আর এখানে ভাত বসিয়েছি। এখন বাজছে 12টা।
এই যে তো এখন বাজছে 12টা, 5 মিনিট বাকি আছে, রান্না হয়ে গেল, ভাতটা নামালেই হয়ে যাবে। আর গ্যাস ট্যাস মুছবো ব্যাস। 9টার পরে, নটার সময় তো ঘুম থেকে উঠলাম, তারপরে রান্না করলাম, ঝটপট হয়েও গেছে। আর আজকে গরমে টিকতে পারছি না, এত গরম লাগছে। রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে, এই টুকিটাকি বাসনগুলো মেজে রেখেছি, মাসির জন্য প্রেশার আর একটা কড়াই রেখে দিয়েছি। গ্যাস ট্যাস মোছা গেছে, ভাতটা হয়ে গেলেই হয়ে যাবে। আর জিয়া এখনও ঘুমাচ্ছে না। তো দেখো বারান্দার মধ্যে চাদরটাকে এইভাবে দিয়ে রেখেছি, কারণ রোদটা তাহলে আসে না, বেশ মানে অতটা রোদটা ডাইরেক্ট আসে না, ওই জন্য চাদরটাকে এখানেই দিয়ে রেখেছি আর গেঞ্জিগুলোর নিচে দিয়ে রেখেছি। তো বিছানার চাদরটা তুলে দিয়েছি, আজকে চাদর পাতবো, স্নান করে তারপর চাদর পাতবো, কারণ এখন আমি পুরো ঘেমে গেছি। স্নান করে এসি চালিয়ে রেখে দিয়ে যাব, তারপরে এসে বিছানার চাদর পাতবো, নাহলে আবার ঘেমে যাবো। চলো এখন বিশু বেরিয়ে গেছে, আমি স্নান করতে যাই। 1টা 10 বাজে, আমার স্নান টান করা হয়ে গেছে, আর বিছানার চাদরও পেতে নিয়েছি। এসিটা চালিয়ে চাদর পেতেছিলাম, আবার ডাইনিংয়ে গিয়ে এসিটা চালিয়েছি, কারণ মাও এসছে। আর তো ডাইনিংয়ে আমরা জিয়া আমি মা বসে আছি, কারণ ডাইনিংয়ের এসিটাই চালালাম। তো চলো আর কি কি রান্না হয়েছে তোমাদেরকে আরেকবার একটু দেখিয়ে দিই। হচ্ছে ডাল, টক ডাল, এখানে হচ্ছে কুচির তরকারি, এখানে হচ্ছে পনিরের তরকারি, আর এটা হচ্ছে পটল পোস্তটা কালকে ছিল, আর বাদ বাকি আমটা দিয়ে একটু টক জল করেছি একদম। গুড ইভিনিং ফ্রেন্ডস, অনেকক্ষণ বাদে ক্যামেরাটা on করলাম। এখন বাজে মানে 8টা। অনেকক্ষণ আমার বন্ধুর সাথে কথা বলছিলাম, মানে আমার বন্ধু ইন্দ্রাণীর সাথে কথা বলছিলাম, অনেকক্ষণ ধরে কথা বললাম, প্রায় 30 মিনিট। আর অনেকদিন বাদে অনেকক্ষণ গল্প করলাম। তো যাই হোক চলো এবার নিচে যাবো। মা ফোন করলো, তার মধ্যে মা ফোন করছিল, মাকে একটু চাউমিন কিনে দিয়ে আসতে হবে আর বাদাম, মা রাতে চাউমিন করে খাবে, যেহেতু আজকে নিরামিষ। তো আমি ভাবলাম আমি দিয়ে আসি, কারণ রেডি একটু বেরিয়ে আসি, রাস্তায় হাওয়া খেয়ে আসবো, কালকেও রাস্তায় বেরোইনি, এমনি হাওয়া খেয়ে আসবো না, একটু হেঁটে আসা হবে। তো চলো এখন যাই, যাওয়া যাক আর কি। এই যে চাউমিনটা ব্যাগে দিয়ে দিই। চলে আসলাম। আর এত গরম লাগছে, রাস্তায় বেরোলেই গরম লাগে, আর আমি একটু হাঁটলেই হাঁপিয়ে যাচ্ছি এখন। একটু এসিটা এখন চালাবো। তো চলো রাতে তো আর কিছু রান্না বান্না করার নেই, সবই আছে, সবই আছে মিন্স জল ঢেলে ভাত খাবো। আলু পটল বলছি, পনির আলুর তরকারি আছে, আজকে চাও খাইনি, পনির আলুর তরকারি আছে, কুদরি আছে, হয়ে যাবে। আমি তো জল ঢেলে রেখেছি ভাতে, জল দিয়ে ভাত খাবো। চা খেতে ইচ্ছা করছে না, তো গরম জল ঠান্ডা জল খাবো।
তো রাতে জল ঢালা ভাত খাবো আমি, আগে থেকেই ঠিক ছিল। তো এখন একটু আলু সেদ্ধ দেবো, মাইক্রোওভেনে একটা আলু সেদ্ধ দিয়ে রাখবো। তো চলো, তরকারি আছে, বাট তরকারি খাবো না, আলু সেদ্ধ খাবো। ধুয়ে নিয়েছি, এটাকে একটু ভালো করে মুছে নেব, মুছে তারপরে এটাকে কাট লাগিয়ে মাইক্রোওভেনে দিয়ে দেবো। এরকমভাবে আলু সিদ্ধ খুব ভালো হয়, জল ছাড়া। দেখো চিমনি থেকে সমানে তেল পড়ছে, এই যে এই জায়গাটা থেকে আমি লোক ডেকে যাচ্ছি, সমানে আসার নাম নেই, কবে যে আসবে তার নেই ঠিক। হয়ে গেছে, এই একটুখানি রাফলি কেটে নিলেই হবে। তো এই যে আলু সিদ্ধটা মেখে নিয়েছি, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটু সর্ষের তেল দিয়ে মেখে নিয়েছি। আর আমি একাই খাবো জল ঢালা ভাত, আর জিয়া খাবে হচ্ছে ইনশোর, আর বিশু খাবে রুটি। বিশুর জন্য রুটিটা এখন করবো, 11টা বাজে। তো জল ঠলগুলো ভরলাম, রুটিটা করে নিই চলো।
তো দেখো রুটিটা করছি, বাট এই যে আমারও এই সমস্যা, মানে ক্যামেরা on করলেই রুটি লুচি বলো রুটি বলো কিছুই ফুলতে চায় না, তো মানে খুব রেয়ার। তো সেদিন একজন ব্লগে বলছিল, সখী, ও বলছিল, সুব্রত সখী ব্লগের, যে ক্যামেরা on করলে ওরও নাকি লুচি ফোলে না। তো আমারও তাই সেম, লুচি একদমই ফুলতে চায় না। তো যাই হোক, তাও করে রয়েছি। আবার হচ্ছে রুটিগুলোকে ধুয়ে নেবো। আমরা তো রুটি ধুয়েই খাই, তো তোমরা অনেকেই জানো যারা আমার ব্লগ দেখো ফলো করো। তো ওই জন্য রুটিটাকে ধুয়ে নিচ্ছি। আর রুটি ধুয়ে খেলে না খুব নরম থাকে, আর গ্যাস অম্বলটাও খুব কম হয়, ওই জন্য রুটিটাকে ধুয়ে নিচ্ছি।
তো এই যে ত্রিফলা ভিজিয়ে দিলাম বিশুর জন্য, ফোন করে বললো ত্রিফলা ভেজাও। আর এই যে রুটি ধুয়ে রেখে দিলাম। চলো জিয়া ডাকছে কেন দেখি। তো বাজছে এখন 11:15, আর আমার সব খাবার দাবার গরম করে এই যে রেখে দিয়েছি, সব খাবার দাবার গরম করেছি। আর এখানে হচ্ছে এই যে আমার জল ঢালা ভাত আর চানাচুর আর আলু সেদ্ধ মাখা। তো জল ঢালা ভাতের সাথে চানাচুর হলে আর আমার কিছুই লাগে না, শুধু চানাচুর দিয়ে জল ঢালা ভাতে আমি খেয়ে নিতে পারি, এত ভালো লাগে। তো চলো এখন বাজছে 11:15, খাওয়া দাওয়া করবো। তো ব্লগটাও আজকে এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো টাটা, গুড নাইট।